আসসালামু আলাইকুম, Krishibid Tareq চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি নুরেজ। আজকে আলোচনা করব নয়নতারা ফুল নিয়ে।
নয়নতারা একটি গুল্ম জাতীয় বর্ষজীবী উদ্ভিদ। এতে গোলাপি এবং সাদা রঙের ফুল ফোটে এবং বীজের মাধ্যমে বংশবিস্তার করে। নয়নতারা ফুলের নানাবিধ ব্যবহার রয়েছে, যেমন কৃমি রোগে, মেধা বৃদ্ধিতে এবং লিউকেমিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ, সন্ধিবাত ও বহুমূত্রসহ নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। বোলতা হুল ফুটালে কিংবা কীট দংশনে দ্রুত উপশম পেতে নয়নতারা ফুল কিংবা পাতার রস ব্যবহৃত হয়। American National Center for Biotechnology Information জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, নয়নতারার পাতা রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। ত্বকের সমস্যা এবং চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। নয়নতারা পাতা বেটে সেই রস দিয়ে ত্বক পরিষ্কার করতে পারেন। এতে চুলকানি এবং ফাঙ্গাসজনিত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন। নয়নতারা পাতা সেদ্ধ করা পানি ব্যবহারে ত্বক হয় উজ্জ্বল এবং তরতাজা। নয়নতারা পাতার সাথে কাঁচা হলুদ মিশিয়ে বেটে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও অনেক কারণে নয়নতারা গাছের পাতা ব্যবহার করা হয়। নয়নতারার পাতা শুকিয়ে গুঁড়া করে খেতে পারেন, অথবা কেউ যদি গুঁড়া করে খেতে না চান তাহলে নয়নতারা পাতার চা বানিয়ে সকালে খেতে পারেন। এতে খুব ভালো ফল পাওয়া যায়। নয়নতারার পাতার চা শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু এই চা খেতে হবে সকালবেলা খালি পেটে। নয়নতারা ফুলের সৌন্দর্য এবং এর ভেষজ গুণের কারণে এই ফুলটি ব্যাপক জনপ্রিয়। এই জনপ্রিয়তার কারণে এই ফুলটি ছাদ বাগান থেকে শুরু করে অনেকে শখ করে নিজের বাগানেও এই গাছটি লাগিয়ে থাকেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।